আপনাকে মানতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আপনাকে মানতেই হবে যে এমনটা হচ্ছে, দিনকে দিন হইতেই আছে, পে টু উইন গেম হয়ে যাচ্ছে টোটালি। তো এই ব্যাপারে আপনি যদি এখনই পদক্ষেপ না নেন, আপনি যদি এখনই স্টেপ না নেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম টোটালি শেষ, টোটালি ধ্বংস হয়ে যাবে। এবং আমি
স্পোর্টসের মাধ্যমে নিজের কেরিয়ার করার জন্য কিন্তু লক্ষ লক্ষ স্পোর্টস প্লেয়ার দিন রাত স্ট্রাগল করতেছে শুধু তার কেরিয়ারটাকে দাঁড় করার জন্য। তাহলে কি প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ারের স্বপ্ন কি এইখানে শেষ? তাদের স্বপ্ন কি আর কখনোই পূর্ণ হবে না? যেখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ স্পোর্টস প্লেয়ার তাদের স্বপ্ন পূরণ করার জন্য স্ট্রাগল করতেছে, সেইটা কি কাজে লাগিয়ে গেইনে কিন্তু প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ারের সাথে কিন্তু প্রতারণা করতেছে। এইটার প্রমাণ হিসেবে কিন্তু gaming with talha একটা লাস্ট ভিডিও আপলোড দিয়ে কিন্তু ফ্রি ফায়ার থেকে কিন্তু চিরতরে কিন্তু বিদায় নিয়েছে। তার দুই দিন আগে ইন্ডিয়ার বড় ইউটিউবার জ্ঞান গেমিং এবং Rai Star একটা ভিডিওতে কিছু প্রমাণ দেখিয়ে ফ্রি ফায়ার কিন্তু ছেড়ে দিয়েছে। তো এর প্রধান কারণ হয়েছে হ্যাকার। বর্তমান সময় গেমের ভিতর যদি ঢোকো, প্রত্যেকটা ম্যাচে শতকরা দশ, তুমি দশটা ম্যাচ খেলাইলে সেখানে কিন্তু পাঁচ ছয়টা ম্যাচই কিন্তু হ্যাকার দেখবা। আর পিসির কথা তো বললাম লাভই নাই, দশটা ম্যাচের ভিতর আটটা ম্যাচই কিন্তু হ্যাকার পড়ে। অন্যান্য গেমে যেখানে হ্যাক ব্যবহার করাটাই হয়েছে অনেকটা রিস্ক, হ্যাক ব্যবহার করে গেম খেলতে গেলে সাথে সাথে আইডি সাসপেন্ড করে দিতেছে, সেইখানে ফ্রি ফায়ারে আট থেকে নয় বছর তাদের যাত্রা হওয়ার পরও কিন্তু তারা এখনও কিন্তু হ্যাক রিমুভ করতে পারতেছে না। তো এইটার জন্যই কিন্তু gaming with talha কিন্তু ফ্রি ফায়ার থেকে কিন্তু চিরতলে কিন্তু বিদায় নিয়েছে। কেননা গেমটা মানুষ খেলতেছে এনজয় করার জন্য, পাশাপাশি বর্তমান সময় তাছাড়া gaming with talha, Rai Star এবং জ্ঞান গেমিং কিন্তু আরও একটা কথা বলছে। তাছাড়া কিন্তু বর্তমান সময় কিন্তু তাছাড়া বর্তমান সময় লক্ষ লক্ষ স্পোর্টস প্লেয়ার কিন্তু তৈরি হইতেছে স্পোর্টসের মাধ্যমে এবং বিশ্বমঞ্চের কাছে তাদের দেশটাকে রিপ্রেজেন্ট করার জন্য। কিন্তু বর্তমান সময় বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়া সার্ভার, কিছু সার্ভার যদি ফলো করো দেখতে পারবা প্রতিটা গানে কিন্তু একটা কিন্তু অ্যাবিলিটি দেওয়া হয়েছে, স্কিন দেওয়া হয়েছে। যেখানে বাহিরের দেশে ব্রাজিল সার্ভার ফলো করো, ইন্দোনেশিয়া সার্ভার এবং আরও যে বড় বড় যে সার্ভারগুলো আছে এবং জনপ্রিয় সার্ভারগুলো আছে, সেইখানে কিন্তু প্রতিটা গানে কিন্তু স্কিন আছে, কিন্তু কোনো গানে কিন্তু অ্যাবিলিটি নাই। সাধারণত একটা প্লেয়ার শুরু থেকে প্রথম থেকে শুরু করে স্পোর্টস প্লেয়ার হইতে কিন্তু দুই থেকে তিন বছরের মতো সময় লাগে। তো এই সময় তারা যখন স্পোর্টসের প্র্যাকটিস করবে এবং টুর্নামেন্টগুলো খেলবে, ওইখানে কিন্তু তাদের প্রতিপক্ষ টিমের কিন্তু অনেকের কাছে কিন্তু গানের অ্যাবিলিটি থাকবে এবং কিন্তু অনেক ভালো ভালো স্কিন থাকবে। তো তাদের কাছে যখন ভালো স্কিন থাকবে না, তারা তো মনে করবে আমরা তো এক ধাপ পিছিয়ে পড়তেছি, তার জন্য কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু গেমের পিছনে কিন্তু খরচ করবে শুধু স্কিন নেওয়ার জন্য, অ্যাবিলিটিটা বাড়ানোর জন্য, যাতে তার স্কিলটা আরও অনেক ডেভেলপ হয়। কিন্তু আসলে দিন শেষে কি তার কি কোনো কি লাভ হইতেছে? যদিও অফিসিয়ালি টুর্নামেন্ট এবং আনঅফিসিয়াল টুর্নামেন্ট সব বড় বড় টুর্নামেন্টে কিন্তু গান স্কিন কিন্তু অফ করা থাকে, কিন্তু প্রথম অবস্থায় যখন যাত্রাটা শুরু করা হয় এবং ই স্পোর্টসের পদোন্নতির জন্য যখন সে প্র্যাকটিস করবে তখন তো সে তো স্কিনের প্রয়োজনটা তো সে উপলব্ধি করবে, সে তো মনে করবে তখন তার স্কিনটা প্রয়োজন, তার জন্য কিন্তু সে লক্ষ লক্ষ টাকা খরচ করবে। তো দিন শেষে কিন্তু গেরিনা কিন্তু এইখানে একটা ফাঁদ পাইথা রাখছে, যে এইখানে তারা ই স্পোর্টসে এবং বড় বড় প্রত্যেকটা টুর্নামেন্টে গান স্কিন অফ করে দেওয়া হয়, কিন্তু প্রথম অবস্থায় যে প্র্যাকটিসটা করবে তখন তো গান স্কিনটা তো প্রযোজ্য তারা তো মনে করবে। তো তার জন্য কিন্তু গেমে দেখবা কিন্তু দিন শেষে প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক গানের স্কিন দেওয়া হয়, যেটার অনেকটা ডাবল রেট অফ ফায়ার বা একুরেসি বা বিভিন্ন ধরনের কিন্তু অ্যাডভান্টেজ পাওয়া যায় সেই স্কিনগুলো ব্যবহার করার মাধ্যমে। তার জন্য কিন্তু দিন শেষে সবাই কিন্তু দিন শেষে স্কিলগুলো কিন্তু নিতেছে। gaming with talha, Gyan Gaming এবং Rai Star তাদের প্রত্যেকেরই একটাই ভাষ্য, একটাই কথা, যেই গেমটা আট থেকে নয় বছর যাবৎ যাত্রা চলতেছে সেই গেমটা কেন এখনও হ্যাকার রিমুভ করতে পারতেছে না? অন্য অন্য গেম পাবজি বলো, কল অফ ডিউটি বলো, সেইখানে কেউ যদি হ্যাক ব্যবহার করে পিসিতে বা এমুলেটরে, সেইখানে কিন্তু সাথে সাথে কিন্তু সেইটা কিন্তু দেখেই কিন্তু সেই আইডিটা কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়, ব্যান করে দেওয়া হয়। কিন্তু ফ্রি ফায়ার আট থেকে নয় বছর যাবৎ যাত্রা করার পরও কেন তারা এখনও এটা করতে পারতেছে না? তো এর সাথে কি সরাসরি কি ফ্রি ফায়ার জড়িত? তাছাড়া ই স্পোর্টস প্লেয়ার যারা স্বপ্ন দেখে দেশকে রিপ্রেজেন্ট করবে এবং ই স্পোর্টসের মাধ্যমে তাদের কেরিয়ার করবে, তারা যদি প্রতিনিয়ত যদি এইখানে টপ আপ করে যদি তাদের স্কিলটা বাড়াইতে হয়, তাহলে তারা এইখান থেকে ভবিষ্যৎটা কিভাবে করবে? এইখান তারা তো অনেক ইনভেস্ট করতেছে। বর্তমান সময় ফ্রি ফায়ার গেমটা হয়ে গেছে পে টু উইন। তুমি যদি পে করতে পারো তাহলে তুমি ভালো কিছু করতে পারবা, তুমি যদি টাকা খরচ করো ভালো স্কিল নিতে পারবা, ভালো কিছু করতে পারবা। মানে এই রকমের হলে তো চলে না। তো এইখানে তো গেরিনা তো সরাসরি তো স্ক্যাম করতেছে। আমরা চাই বাংলাদেশের যত পার্টনার প্রোগ্রামের ইউটিউবার আছে বা গেরিনার সাথে কন্ট্যাক্ট আছে এমন যত ইউটিউবার আছে সবাই এইটা নিয়ে প্রতিবাদ করুক। আমরা চাই অন্যান্য দেশের মতো যেখানে ব্রাজিল ইন্দোনেশিয়া সার্ভারে শুধু গানের স্কিন আছে, কোনো অ্যাবিলিটি নাই, ঠিক ওই রকম একটা হোক, তাইলে কিন্তু ই স্পোর্টস প্লেয়ারগুলো কিন্তু আর টপ আপ করবে না, শুধু কিন্তু ই স্পোর্টসের দিকে কিন্তু ফোকাস দিবে, তাহলে কিন্তু তাদের কেরিয়ারটা গড়তে পারবে। কিন্তু পে টু উইন হইলে তাহলে কেরিয়ারটা কিভাবে করবে? অনেকেই আছে বাচ্চা, তারা ই স্পোর্টস দিয়ে নিজের কেরিয়ারটা গড়তে চাইতেছে, তো তারা তো টপ আপ করতে পারবে না, তাহলে কি তারা কি ই স্পোর্টস প্লেয়ার হইতে পারবে না? তার কথার কিন্তু প্রতিটা কিন্তু যুক্তিসঙ্গত কথা বলছে। তো তার কথার সাথে কি তুমি একমত? জ্ঞান গেমিং, রাই স্টার এবং gaming with talha তারা যে কথা বলছে তাদের সাথে কি তুমি একমত? আমি অবশ্যই একমত। তার জন্য অবশ্যই সবাই একটা কমেন্ট স্প্যাম করবা, সেটা হইছে remove hacker from free fire, remove hacker from free fire. আসলে যেই গেমটা আমরা আরো পাঁচ ছয় বছর আগে খেলছিলাম না, সেই গেমটা এখন আর নাই, এখন হয়ে গেছে পে টু উইন। আগে তো আমরা ফ্রি যেটা পাইতাম সেইটা নিয়েই তো সন্তুষ্ট থাকতাম, অনেকটা ভালো লাগতো, কিন্তু এখন দিন শেষে এমন হয়ে গেছে প্রতিযোগিতা হয়ে গেছে, যে বেশি টপ আপ করতে পারবে তার দাম অনেক বেশি বা তার আইডি কালেকশন অনেক বেশি থাকবে এবং সবার কাছে জনপ্রিয়তা পাইবে, এরকমের হয়ে গেছে। আর বাংলাদেশে যে বর্তমান সমাজে গেইনার যে পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবার আছে, তারা কিন্তু এখন গেইনের বিপক্ষে কোনো কথা বলে না, কারণ কথা বললেই তো পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিবে। তো তারা যদি প্রতিবাদ করে তাহলে কিন্তু গেম থেকে কিন্তু হ্যাকার রিমুভ করা হয়, রিমুভ করে দিত এবং কিন্তু এত আইটেম কিন্তু দিত না অন্যান্য সার্ভারের মতো, কিন্তু গানের কোনো অ্যাবিলিটি থাকতো না, শুধু কিন্তু জাস্ট স্কিন থাকতো। তাহলে কিন্তু গেমটা কিন্তু একটা ব্যালেন্স থাকতো, কিন্তু এখন গেমটা কিন্তু একটুও কোনো ব্যালেন্স নাই। তাছাড়া কিছুদিন পর পর আমরা দেখি পাঁচ লক্ষ ছয় লক্ষ আইডি শুধু ব্যান করা হয়, সাসপেন্ড করা হয়, কিন্তু বাস্তবে কি আদৌ কি করা হয়? আদৌ কিন্তু করা হয় না। যদি করা হইতো তাহলে কিন্তু কখনোই কিন্তু এত হ্যাকার কিন্তু গেমের ভিতর পড়তো না, গেমটা কিন্তু ব্যালেন্স থাকতো, ইনব্যালেন্স কখনোই হইতো না। তার জন্য বড় বড় যে ইউটিউবারগুলো আছে প্রত্যেকটা ইউটিউবারের কমেন্টে একটা কমেন্টই করো, hacker remove from free fire, hacker remove from free fire. তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে তার জন্য।